হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামশিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ বানাবো শিম আলুর তরকারি, একটা নিরামিষ রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। এখানে আমি শিম আর আলু কেটে জলে দিয়ে দিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। একটু বড় করে শিমটা কেটে নিয়েছি আর আলুটা একটু লম্বা করে কেটেছি। তো দেখো, এখানে জল থেকে প্রথমে ধুয়ে তুলে নিচ্ছি। শিমটা আলাদা করে তুলে নিয়েছি আর এখানে আলুটা আলাদা করে তুলে নিচ্ছি। আলুটা আর শিমটা আলাদা করে দুটোই তুলে নিয়েছি খুব ভালো করে ধুয়ে। তো এদিকে আমি আগের থেকে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আলুটা একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, তাহলে সেদ্ধটাও ভালোভাবে হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। তো আমি ঢাকা খুলে দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখো আলুটা এইরকমভাবে ভাজা হয়েছে। এখন আমি কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমটাও আলুর সাথে ভালো করে ভেজে নেব। দেখো শিমটা খুব ভালো করে ভেজে নিয়েছি আর আলুটাও ভাজা হয়ে গেছে। শিমটা একটু এইরকম করে না ভাজলে শিমের একটা হালি গন্ধ ছাড়ে, এই জন্য খুব ভালো করেই ভাজতে হবে। তো এখন তুলে নিচ্ছি। দেখো তুলে নিয়েছি শিম আর আলু। এখন ওই কড়াতেই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন, আর দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। এবারে ফোড়নটা একটু নেড়ে চেড়ে ওই গরম তেলে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আদা, সামান্য একটু আদা বেটেছিলাম। শুধু এইটাই মশলার মধ্যে, এইটাই নিরামিষ হবে তো তাই আদা দিয়েছি। আর হলুদটা তেলের মধ্যে দেওয়ার একটাই কারণ, হলুদ তেলের মধ্যে দিয়ে দিলে আদাটা গায়ে ছিটাবে না, এই জন্য। তো দেখো এখানে আদাটা ভেজে নিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবারে এই শুকনো মশলাটা তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা হালকা একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম একটু বড় করে কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। টমেটোটা এইভাবে তোমরা খুন্তি দিয়ে চেপে গলিয়ে দিতে পারো, আমি গলাইনি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর শিম। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তোমরা চাইলে একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো। শুধু গরম ভাতের সঙ্গে নয়, রুটি পরোটার সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেব না, এটা ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, এই জন্য আমি এই পরিমাণে জল দিলাম। এবারে ভালো করে সিদ্ধ করে নেব। আর এদিকে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সরষার তেল। এখানে কিছুটা বড়ি ভেজে নেব। তো দেখো এই বড়িগুলো একটু ভালো করে ভেজে নেব।
ওদিকে শিম আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি বড়িটা ভেজে নিচ্ছি। ওই কড়াতেই বড়িটা ভাজা হয়ে যেত, তো তখন আমার মনে ছিল না, এই জন্য এদিকে প্যানে ভেজে নিচ্ছি। এদিকে দেখে সিমটা সিদ্ধ হলো কিনা। সিম তো ভাজার সময় সিদ্ধ হয়ে যায়। এবারে আলুটা দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। আর একটু বাকি আছে, সামান্য একটু ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়েও আরেকটু ফুটিয়ে নেব। টমেটোগুলো গালিনি, মানে ওই খুন্তি দিয়ে চ্যাপটাইনি। দেখো সবজির সাথে টমেটোগুলো গোল গোল হয়ে রয়েছে, একটু বড়োভাবে ভালো লাগছে। তো দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা ধনে আর জিরে। ধনে জিরেটা দিয়েও একটু মিশিয়ে নিলাম। আলুগুলো আমি কিছুটা এই ঝোলের সাথে এই খুন্তি দিয়ে চেপটে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু পুরো হয়। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। দেখো মিশিয়ে নিয়েছি, এখন গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। এতক্ষণ দেখছিলে তামশিক রান্না ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটা ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।